হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এখন বাজে সকাল সাড়ে দশটা মতন। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের অফিসে মানে গণেশ পুজো করেছে, তো সেখানে খাওয়া দাওয়াটা আজকে হবে, আর মানে হবন হবে, তারপর আরতি হবে। তার জন্য সব ফ্যামিলিদের ওইখানে যাওয়ার জন্য বলা হয়েছে। আমাদের সাড়ে দশটার সময় হয়তো পনেরো এগারোটার সময় গাড়ি চলে আসবে, তার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। ওইখানে গিয়ে হয়তো শুধু একটু ভিডিও করতে পারবো, কিন্তু কথা সেভাবে বলতে পারবো না। তো আজকের ভিডিওটা এরকমভাবেই দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের অফিসে। কী যে শান্তি লাগছে এই জায়গাটা, এত সুন্দর হাওয়া চলছিল আর সুন্দর বসার জায়গা বানানো হয়েছে। আর ছোট্ট করে ওই যে গণেশ ঠাকুরের ওইখানে মণ্ডপ বানানো আছে, আর ভিতরে এই পুরো বিল্ডিংটা, ওর ভিতরে কিন্তু ঠাকুর রয়েছে। তোমাদের আস্তে আস্তে সবই দেখাবো। ওই সাইডে একটা ঠাকুরের মন্দির রয়েছে, চলো তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করে দিই। এখানে একটা শিব ঠাকুরের পাথর টাইপের রয়েছে, আর ভিতরে আর একটা ঠাকুর রয়েছে। ওই সাইডেও দেখলে যে আর একটা মন্দির রয়েছে, এটা হচ্ছে বড় ঠাকুর মনে হয়। আর এইখানে সবাই বসবে, যজ্ঞ করবে। আগে হচ্ছে ভিতরে পুজো হবে, তারপর বাইরে এসে যজ্ঞ করা হবে, আরতি করা হবে, সমস্ত কিছু এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাবু তো এখানে এসে ভীষণই খুশি হয়েছে, দেখতে পাচ্ছ যে সবাই রয়েছে। জানো তো আর একটা জিনিস ভীষণ মিস করছি, কারণ ভাবছিলাম যে এখানে খাওয়া দাওয়া হবে আর পুজো টুজো তো হবেই, এবার সেই কারণে বাবু ডিস্টার্ব করে নাকি, সেই কারণে আর শাড়ি পরে আসেনি। তাই সবাই দেখছি যে এখানে পুজোর একটা অনুষ্ঠান, শাড়ি পরে এসছে, খুবই ভাল লাগছে। তা পরে তোমাদের দাদাভাই বলছে, মানে বাড়ির থেকে যখন রেডি হয়ে গেছি তখন বলছে যে কেন তুমি শাড়ি পরলে না, শাড়ি পরে গেলে ভালো হতো, আর আগে সেভাবে <laughs> মানে রেডি হয়নি হয়নি এই আর কি। তো এইখানে যেহেতু পুজো শুরু হবে, সবাই মাথায় একটু ওড়না কাপড় যে যেরকম পারছে, মানে যারা শাড়ি পরে আসছে এসেছে তারা হচ্ছে মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে, আর আমরা হচ্ছে মাথায় চুড়িদার পরেছিলাম, তাই মাথায় একটু ওড়নাটা দিয়ে ঢেকে নিয়েছি। ঠাকুরের পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে গান হচ্ছে আর আরতি চলছে সঙ্গে। খুব ভাল লাগছিল। গানটা দিলাম না, সবাই গান করছিল, যদি কপিরাইট চলে আসে সেই কারণে আর দিলাম না। ভিতরে মন্দিরে আরতিটা শেষ হয়ে গেলে তারপরে সবাই মিলে বাইরে যাব। বাইরে যেই গণেশ ঠাকুরটা স্থাপনা করা হয়েছে সেখানে আরতিটা করা হবে। আরতিটা করা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে, যজ্ঞ হবে, এই আর কি। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে যে তোমাদের কেমন লাগলো।
যজ্ঞটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আরতি হচ্ছে, বাইরের আরতিটা, তারপর খাবার দাবার জন্য ব্যবস্থা করা হচ্ছে। তো আমরা বসে গেছি খেতে। যজ্ঞের আগুনটা দেখো এখনও নেভেনি। এখানে আমাদের কি কি খেতে দিয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, আর আমি বলেও দিচ্ছি। আমাদের মিক্স ভেজ দিয়েছে, কালো ছোলা, ভাত, তারপর পুরি, আর হচ্ছে বোঁদে ছিল, স্যালাড ছিল, আর হচ্ছে পায়েস ছিল। খুবই ভালো লাগলো ঠাকুরের প্রসাদটা খেয়ে, আর খুবই আনন্দ করেছি, মজা করেছি। আশা করছি ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগবে।